সাতশো নিরানব্বই টাকায় নাকি কানিশাল দিচ্ছেন ভাই?
সাতশো নিরানব্বই টাকা অরিজিনাল ইন্ডিয়ান কানিশাল দিয়ে দিচ্ছি।
কি বলেন ভাই, কেমনে সম্ভব এটা?
এমনি সম্ভব ভাই, আমরা হচ্ছি হোলসেলার, এই কারণে আপনাদেরকে কমে কমে সব আইটেম দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
আজকে দেখেন কত কত আইটেম রাখছি, জেন্টস শাল, লেডিস শাল, হিউজ পরিমাণে কালেকশন আপনাদের জন্য আজকে আমরা স্টক করছি।
প্রচন্ড শীত পড়ছে কিন্তু ভাই।
প্রচন্ড শীত পড়ছে ভাই, প্রচন্ড শীতে ধামাকা অফারও দিয়ে দিছি।
আচ্ছা, এটা একটা শাল পরলেই তো হয়ে যাবে নাকি?
একটা শাল বললেই কভার হয়ে যাবে, এত সুন্দর একটা শাল, মাত্র সাতশো নিরানব্বই টাকা, সাতশো নিরানব্বই টাকা।
আচ্ছা, মাত্র মাত্র সাতশো নিরানব্বই টাকা। আচ্ছা,
এখন কিন্তু চাহিদা অনেক ভাই, এই কারণে দ্রুত আপনারা যারাই অনলাইনে নেবেন তাড়াতাড়ি অর্ডার করতে হবে, অথবা সরাসরি দোকানে এসে কেনাকাটা করতে পারবেন।
রাইট, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অনেক অনেক শাল দেখাবো আজকে।
তারপরে আরো অফার দিছি ভাই, এই দেখেন, এই যে দেখেন খুবই চমৎকার চমৎকার কিছু কাশ্মীরি শাল, মাত্র মাত্র নয়শো নিরানব্বই টাকায়, নয়শো নিরানব্বই টাকা।
আর কি অফার? আচ্ছা, এগুলো কাশ্মীরি শাল নয়শো নিরানব্বই।
এই দেখেন অফারে দিয়ে দিছি মাত্র নয়শো নিরানব্বই টাকা।
আচ্ছা, এইখানে আচ্ছা আচ্ছা নয়শো নিরানব্বই।
এই দেখেন নয়শো নিরানব্বই টাকা অফার প্রাইস,
দেখেন অফার প্রাইসে নয়শো নিরানব্বই টাকা আপনারা পাচ্ছেন।
নয়শো নিরানব্বই টাকা। এই যে একটা সুন্দর শাল মাত্র নয়শো নিরানব্বই টাকা, মাত্র নয়শো নিরানব্বই টাকা অফারে চলছে ভাই, অফারে।
আচ্ছা, মাত্র নয়শো নিরানব্বই। আচ্ছা, হোম ডেলিভারি নেওয়া যাবে তো ভাই?
সারা বাংলাদেশে চৌষট্টি জেলাতে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন।
হ্যাঁ, হুম,
এগুলা যারাই নেবেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আমরা সারা বাংলাদেশে আপনাদেরকে হোম ডেলিভারি দিব।
Home delivery.
স্টকে দেখেন হিউজ পরিমাণে আছে, আপনারা ইনশাল্লাহ নিতে পারবেন।
আচ্ছা, হুম, নয়শো টাকা থেকে
এইখানে আছে নয়শো টাকা থেকে শুরু, নয়শো টাকা থেকে এই ধরনের শাল শুরু। এখানে আছে বারোশো, এখানে আছে তেরোশো, এখানে আছে চোদ্দশো, পনেরোশো, মানে আইটেম বাই আইটেম আমাদের সেট আপ আছে।
বারোশো, তেরোশো, চোদ্দশো, পনেরোশো।
দোকানে এসে কেনাকাটা করবেন অথবা ভিডিও কলে নিতে পারবেন।
আচ্ছা, তবে স্পেশাল কিছু কানি শাল দেখাবো আজকে আমরা। হ্যাঁ,
অনেক অনেক কানি শাল দেখাবো, তার আগে একটা আইটেম দেখায় নি।
আচ্ছা স্পেশাল,
এটা খুবই সফট আইটেম, বারোশো টাকা,
আচ্ছা সফট আইটেম, এটা থাকবে অনলি
বারোশো টাকা, রেশমি সুতার কাজ করা, রেশমি সুতার কাজ করা।
রেশমি সুতা। আচ্ছা,
তো আমি কালার গুলো আপনাদেরকে দেখাচ্ছি এক এক করে।
ওকে, কালার গুলো দেখাই দিই। হ্যাঁ, ওকে, বিস্কিট, মাস্টার্ড, আচ্ছা জলপাই,
সাদা পাবেন, তারপরে বিস্কিট পাবেন, তারপরে জলপাই পাবেন, তারপরে পেয়ে যাচ্ছেন মেরুন কালার, তারপরে গ্রিন কালার পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনি navy blue colour, তারপরে পাবেন হচ্ছে আপনি পেস্ট কালার।
মেরুন কালার, আচ্ছা navy blue, আচ্ছা পেস্ট কালার,
অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করলে ঘরে বসে নিতে পারবেন।
ঘরে বসে নিতে পারবেন।
জি, তারপরে আমরা আজকে কানি শালের দিকে ইনশাল্লাহ দেখাবো।
আচ্ছা ওকে, এরপরে দেখেন, হুম,
কানি শালের ভেতরে একটা আইটেম আসছে নতুন, নতুন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা নতুন এক হাজার পঞ্চাশ। আচ্ছা দেখেন, এগুলো আপনারা অফিসে যান বা বাইরে যান বা যে কোনো পার্টিতে যান,
অনেক গরম হবে, আপনি একটু ধরে দেখেন, পুরোটা উলের তৈরি, উলের তৈরি ইন্ডিয়ান কাশ্মীরি।
আচ্ছা অনেক গরম হবে, উলের তৈরি,
এই দেখেন, Bangla কোনো শাল না ভাই, Pure উল দিয়ে করা আছে।
ইন্ডিয়ান হান্ড্রেড percent pure wool. আচ্ছা, এটা কালার, কালার কিন্তু অনেক আছে এগুলো।
তারপরে এই যে দেখাবো, হ্যাঁ অনেক আছে। আমরা এটার দাম এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ।
দাম কত ভাইয়া এটা? এক হাজার পঞ্চাশ। এক পিস চাইলেও তো পাইকারি না?
এক পিস চাইলে ইনশাল্লাহ দিয়ে দেবো পাইকারি। আর যারা হোলসেলে নেবেন, ব্যবসার উদ্দেশ্যে যারাই নেবেন, যাদের প্রতিষ্ঠান আছে, তাদের জন্য ইনশাল্লাহ বিশাল ধামাকা অফার থাকবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ টাকায় এই সুন্দর সুন্দর কালেকশন গুলো আমরাই দিচ্ছি,
লাইভটা শেয়ার করেন, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কিন্তু একটা কানিশাল কিন্তু গিফট পেয়ে যাবেন সর্বোচ্চ শেয়ারকারীর জন্য।
গিফট পেয়ে যাবেন। হ্যাঁ, তারপরে
আজকে পুরুষের শালও আছে অনেকগুলো, এগুলো আমরা দেখিয়ে দিব।
অনেক অনেক সুন্দর সুন্দর শাল পাবেন আপনারা।
আচ্ছা, এরপরে hit collection
একটা শাল আছে hit, super hit collection, ষোলোশো, ষোলোশো টাকা, খুবই মিডিয়াম সাইজের একটা শাল, কিন্তু খুবই সফট, খুবই সফট, আরামদায়ক হবে।
ষোলোশো টাকা। হুম, খুবই সফট। আচ্ছা, এটার মধ্যে কালার আছে অনেকগুলো।
অনেকগুলো কালার আছে, আমরা চলেন এক এক করে দেখাচ্ছি আপনাদেরকে।
ওকে,
এগুলা বড় বড় শোরুমে গেলে পঁচিশশো থেকে তিন হাজার টাকায় বিক্রি, আমরা দিচ্ছি ষোলোশো টাকা অফারে, অনলি ষোলোশো টাকা অফার প্রাইস।
আচ্ছা আচ্ছা, অনলি ষোলোশো।
কাশ্মীরি কানিশাল, কাশ্মীরি কানিশাল, lemon colour, Lemon colour, এগুলা ষোলোশো টাকায় পাচ্ছেন।
কাশ্মীরি কানিশাল, lemon colour. আচ্ছা, এটা পাবেন ষোলোশো টাকায়। আচ্ছা,
তারপরে আরেকটা মিডিয়াম সাইজের সুন্দর একটা শাল দেখাবো, সুন্দর একটা শাল চোদ্দশো ভাইয়া, চোদ্দশো টাকা অফার, অফার প্রাইস চোদ্দশো টাকা।
মিডিয়াম সাইজের সুন্দর, চোদ্দশো টাকা। এই যে অফার প্রাইস,
হোলসেলে নিলে ইনশাল্লাহ সর্বোচ্চ ডিসকাউন্ট দিব।
সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে।
জি, শেয়ার করতে হবে।
আচ্ছা, লাইভটা কিন্তু শেয়ার করতে হবে। আচ্ছা দর্শক, কে কোন জায়গা থেকে আছেন? ওকে, মনির হোসেন আছে আমাদের সাথে, আমার দুইটা লাগবে। ওকে, অবশ্যই নিতে পারবেন, স্ক্রিনশট দিয়ে রাখেন।
এই দেখেন, আর কালকে হচ্ছে শুক্রবার ভাই, শুক্রবারে আমাদের এখানে মেলা চলে, আপনারা ইনশাল্লাহ আসবেন, সর্বোচ্চ পরিমাণে ধামাকা অফারে পাবেন।
শুক্রবার, রাইট, ধামাকা অফারে পাবেন।
এই দেখেন, এইটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার, হ্যাঁ, প্রাইস থাকবে চোদ্দশো টাকা অনলি, অনলি চোদ্দশো টাকা, একবারে ইতিহাস রেকর্ড করা অফার দিয়ে দিলাম।
আচ্ছা, ব্ল্যাক কালার, প্রাইস কত বলছেন এটা? অনলি চোদ্দশো। আচ্ছা, মাস্টার্ড। আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে হচ্ছে আপনাদেরকে আরেকটা শাল দেখাবো,
সাতশো নিরানব্বই টাকা থেকে কানিশাল শুধুমাত্র নাবিল ফ্যাশনে কিন্তু সম্ভব।
শুরু করেছি। জি, সারা বাংলাদেশেও কেউ দিবে না।
আচ্ছা, রাইট রাইট, এই যে বড় শাল চলে আসছে।
বড় শাল চলে আসছে আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকায় এত বড় একটা কাশ্মীরি শাল, কানি শাল, হ্যাঁ ট্রেন্ডে চলতেছে।
শ্রাদ জাহান আছে আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আঠারোশো পঞ্চাশ, তা আবার কানিশাল, যেটা হচ্ছে এখন ট্রেন্ড চলতেছে কিন্তু,
কানি শালগুলো খুব ভাইরাল, খুব ভাইরাল, এগুলা নতুনত্বের ভেতরে বেস্ট।
ভাইরাল। আচ্ছা আচ্ছা, বিস্কিট, আচ্ছা, মাস্টার্ড কালার।
কালো, বিস্কিট, পেস্ট, তারপরে পাবেন হচ্ছে মাস্টার্ড কালার, এগুলা খুব ভালো চলে, ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। আর খুব গরমও হবে, শাল শালগুলো পাতলা, কিন্তু আপনার মানে এত গরম হবে বলার বাহিরে।
আচ্ছা, ওকে, আচ্ছা, বড় শালের মধ্যে। আচ্ছা, কারণ হান্ড্রেড পার্সেন্ট উল দিয়ে করা এটা।
হ্যাঁ, উল দিয়ে করা আছে। এই একটা বড় শাল ভাইয়া, কিন্তু চোদ্দশো পঞ্চাশ টাকায় দিচ্ছি, চোদ্দশো পঞ্চাশ টাকায় খুবই অসাম একটা শাল, এত বড় শাল চোদ্দশো পঞ্চাশ টাকা অফারে চলছে, অফারে চলছে।
আচ্ছা, ওয়াও, মাত্র চোদ্দশো পঞ্চাশ, এত বড় শাল অফারে চলছে কিন্তু,
এই অফার মিস করলেই মিস।
মিস। আচ্ছা আচ্ছা, ওকে, একেবারে ঘরে বসে তো নিতে পারবো।
এই দেখেন নেভি ব্লু, হ্যাঁ, ঘরে বসে বাংলাদেশের চৌষট্টি জেলায় আছেন তারা ইনশাল্লাহ আমাদের শোরুমটা ভিজিট করে নিতে পারবেন।
হুম, আচ্ছা আচ্ছা,
কালকে শুক্রবার বন্ধের দিনও আছে ইনশাল্লাহ।
ওকে, জানিয়ে দেন শীত কেমন পড়েছে সেটা একটু জানিয়ে দেন।
সর্ব জি
একবারে ধামাকা অফারে কিন্তু আপনারা এটা বেশি বেশি করে শেয়ার করতে হবে।
আমাদের থেকে
আচ্ছা, ওকে, রুনাতি বিশ্বাস আছে আমাদের সাথে, যশোর থেকে দেখছেন। মনিকা আক্তার আছে আমাদের সাথে, ওকে নিতে চাচ্ছেন অবশ্যই নিতে পারবেন সারা বাংলাদেশ, শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন।
ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে বাংলাদেশের চৌষট্টি জেলাতে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা, ওকে, মনিকা আপু নিয়েছে অনেক সুন্দর কালেকশন।
এই একটা সুন্দর শাল ভাই, রাজকীয় শাল, এইটা দিচ্ছি ভাই একুশশো টাকায়, একুশশো টাকা।
হুম, একুশশো।
এটার মার্কেট মূল্য আছে পঁয়ত্রিশশো টাকা বর্তমানে, আমরা দিচ্ছি মাত্র একুশশো টাকায়।
আচ্ছা আচ্ছা,
হোলসেলারের পক্ষে সম্ভব এত কমে দেওয়া।
রাইট, আচ্ছা, ওকে, কালার হবে কিন্তু অনেকগুলো।
এই দেখেন, এটার কালার হবে অনেকগুলো কালার পেয়ে যাচ্ছেন হচ্ছে কালো কালারটা, হ্যাঁ, যার ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন।
হ্যাঁ, ব্ল্যাক কালার। আচ্ছা,
মেরুন কালার পাবেন, আমাদের ফটোশুট করা আছে, আপনাদের চিন্তার কোনো কারণ নাই ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা,
imo Whatsapp এ নক করলে আমরা ইনশাল্লাহ দেখাবো আপনাদেরকে, হ্যাঁ ছবি দিয়ে দেব, অথবা আপনাকে ভিডিও কলের মাধ্যমে সরাসরি আমরা ইনশাল্লাহ দেখাবো, ভিডিও কলের মাধ্যমে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে দেখাবো।
ছবি দিয়ে দিবেন। আচ্ছা, ভিডিও কলের মাধ্যমেও। আচ্ছা ওকে, পরের ডিজাইন আমরা চলে যাই।
হ্যাঁ পরের ডিজাইনে চলেন চলে যাই।
আচ্ছা, লাইভটা শেয়ার করে রাখেন দর্শক। হ্যাঁ, আমরা কিন্তু সাতশো নিরানব্বই, অনলি সাতশো নিরানব্বই টাকা থেকে কানির শাল কিন্তু শুরু করেছি আজকে।
সাতশো নিরানব্বই থেকে শুরু করেছি ভাইয়া। এ একটা সুন্দর হিট একটা কালেকশন আছে, হিট একটা কালেকশন, প্রাইস থাকবে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, হিট একটা কালেকশন। আচ্ছা, সতেরোশো পঞ্চাশ
সতেরোশো পঞ্চাশ টাকা শুধুমাত্র লাইভের অফার, লাইভের অফার।
লাইভের অফার কিন্তু।
এত সুন্দর একটা শাল, মাথা নষ্ট করা ডিজাইন।
আচ্ছা ওকে ওকে, এরপরে দেখেন।
এ একটা আছে মাল্টি, মাল্টি, হ্যাঁ সতেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ, রেড কালার, pink colour, তারপরে পাবেন হচ্ছে cream colour, তারপরে biscuit, off white.
আচ্ছা, মাল্টি সতেরোশো পঞ্চাশ। আচ্ছা, red colour, pink colour, আচ্ছা light colour, cream colour, biscuit colour, off white colour.
হ্যাঁ তারপরে চলেন আমরা নতুন আরো একটা সুন্দর ডিজাইনে চলে যাব।
আচ্ছা ওকে ওকে, আচ্ছা ভাইরাল একটা ডিজাইন দেখাই দিই।
এটা খুবই ভাইরাল, অসাধারণ একটা শাল।
হ্যাঁ,
এই শালের নাম হচ্ছে কায়নাত শাল, কায়নাত, কাশ্মীরি কায়নাত।
কায়নাত, কাশ্মীরি কায়নাত।
এই এটা অনেক সুন্দর একটা শাল, বিস্কিট কালারটাই অনেক স্ট্যান্ডার্ড একটা শাল।
আচ্ছা
আর কানি শালের ব্যাক সাইডটা এরকম থাকবে, এগুলো কিন্তু হাতের কাজ, সম্পূর্ণ হাতের কাজ, এই কারণে ব্যাক সাইডটা এরকম থাকবে, আপনারা নিতে পারবেন।
হুম, আচ্ছা ব্যাক সাইড থাকবে এরকম, সম্পূর্ণ হাতের কাজ। আচ্ছা
অরিজিনাল শালটা প্রতিটা এরকম, ডুপ্লিকেট শালগুলো কি হয় আপনার ব্যাক সাইডে কাজ থাকে না, আর অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট শালগুলো ব্যাক সাইডে কাজ থাকবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে, এটার দাম কত থাকবে কায়নাতের?
এটার দাম, কায়নাতের দাম দিয়ে দিচ্ছি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ টাকা আপনি বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে হোম ডেলিভারি পাবেন।
আচ্ছা ওকে, কালার গুলো দেখা দিই কায়নাতের।
তারপরে এই একটা আছে মাস্টার্ড কালার, রেড কালার, তারপরে পেস্ট কালার, তারপরে পাবেন হচ্ছে হোয়াইট কালারটা পাবেন, ব্ল্যাকটা তো আরো সুইট, তারপরে পাবেন বেবি pink colour.
মাস্টার্ড কালার হবে কায়নাতের, আচ্ছা রেড কালার হবে, পেস্ট কালার হবে, হোয়াইট কালার, আচ্ছা ব্ল্যাক কালার, আরো সুইট, আচ্ছা Baby pink colour.
হ্যাঁ, যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট রাখবেন, আমরা ইনশাল্লাহ সবগুলো ছবি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, এই একটা দেখেন, এইটা হচ্ছে দেখেন কলকি ডিজাইন করা আছে, মাত্র বত্রিশশো টাকা।
তারপরে এই একটা কালেকশন আছে কলকি ডিজাইন, বত্রিশশো, বত্রিশশো টাকায় অনেক সুন্দর একটা ডিজাইন,
ওয়াও, নিচের পাটটা দেখেন, উপরের পাটটা দেখেন, খুবই সুন্দর, সম্পূর্ণ কাজ।
সম্পূর্ণ কাজ করা, সম্পূর্ণ নিখুঁত কাজ করা।
আচ্ছা আচ্ছা ওকে, কালার দেখাই দিই, গ্রিন কালার, হুম ব্ল্যাক কালার, আচ্ছা মিষ্টি কালার, mustard colour, আচ্ছা মেরুন কালার।
তো আমরা কালার দেখাবো, কালার দেখাচ্ছি, পাবেন হচ্ছে গ্রিন কালার, পাবেন হচ্ছে কালো কালার, পাবেন হচ্ছে মিষ্টি কালার, তারপরে পাবেন mustard colour, maroon colour, তারপরে পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনি বিস্কিটের উপরে আরেকটা ডিজাইন।
ওকে, ইমারত আছে আমাদের সাথে। লেডিস বড় শাল হবে কিনা, আমরা কিন্তু বড় মিডিয়াম সবই কিন্তু দেখাচ্ছি।
অবশ্যই বড় শাল হবে।
আচ্ছা, এগুলো সব, এগুলো সবই কিন্তু লেডিস শাল, কানি শাল।
হ্যাঁ, আজকে আমরা হচ্ছে আরেকটা শাল দেখাবো, লেডিস কানি শাল। আমরা জেন্টস শালের সাবজেক্টে পরে যাচ্ছি।
আচ্ছা, জেন্টস শালও আছে, আমরা দেখিয়ে দিব।
হ্যাঁ, জেন্টস শালও ইনশাল্লাহ প্রচুর পরিমাণে শাল আছে আমাদের।
আচ্ছা আচ্ছা ওকে, এরপরে দেখেন এইটা হচ্ছে মাস্টার্ড কালারের ভিতরে বড় শাল কিন্তু
এই দেখেন, মাস্টার্ড কালারের উপরে বেস্ট, বড় শাল, সফট হবে, চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা অফার চলছে। এটার দাম ছিল বত্রিশশো টাকা, আজকের অফারে দিয়ে দিচ্ছি মাত্র চব্বিশশো টাকা।
আচ্ছা আচ্ছা,
এই সুন্দর শাল চব্বিশশো টাকায় পাচ্ছেন।
চব্বিশশো টাকায়। আচ্ছা ওকে, নিতে চাই অবশ্যই নিতে পারবেন, স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, একেবারে হোম ডেলিভারি।
এই একটা সুন্দর পিঙ্ক কালার আছে, পিঙ্ক কালার আছে।
পিঙ্ক কালার আছে। আচ্ছা, রেড এর উপরে রাইট।
তারপরে পাবেন হচ্ছে রেড এর উপরে, সাদাটা তো আরো সুইট। আর আপনি একটু ধরে দেখেন শালটা এতটা সফট, হাতের মুঠোয় চলে আসবে ভাই, এতটা সফট একটা শাল, কিন্তু এত গরম হবে বলার বাহিরে, অনেক কম হবে।
আচ্ছা, খুবই সফট কিন্তু দেখেন। আচ্ছা, ওম হবে অনেক। আচ্ছা, হুম,
তারপরে পাবেন হচ্ছে আপনার গাজরি কালার বলে, তারপরে পাবেন হচ্ছে আপনি অ্যাশ টাইপের কালার, তারপরে পাবেন হচ্ছে আপনি Biscuit colour.
আচ্ছা, অ্যাশ কালার, হুম, বিস্কিট কালার।
হ্যাঁ, যার যার ভালো লাগবে অবশ্যই আপনারা স্ক্রিনশট নিয়ে সারা বাংলাদেশ থেকে আপনি নিতে পারবেন।
আচ্ছা, না নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, ওকে, হুম,
হ্যাঁ, তারপরে আরেকটা শাল দেখাবো, একটু আগে যেটার মিডিয়াম সাইজটা আমি দেখাইছি, এটারই সেম বড় সাইজ।
আচ্ছা, এটা বড় বড় সাইজ।
হ্যাঁ, বড় সাইজ।
আচ্ছা,
এই শালগুলো খুবই ট্রেন্ডে আছে বর্তমানে, খুব জনপ্রিয়।
রাইট, খুবই জনপ্রিয়।
হ্যাঁ, এই শালটা মার্কেট সেলিং আছে পঁয়তাল্লিশশো, আজকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র বত্রিশশো টাকায়।
আচ্ছা,
এটা পঁয়তাল্লিশশো টাকা আমরাও সেল করছি, কিন্তু আজকের নতুন বছর যেহেতু, নতুন বছরের নতুন অফার, আর প্রথম শুক্রবার, এই কারণে আমরা কিন্তু ধামাকা অফার দিয়ে দিছি।
বত্রিশশো টাকায়। আচ্ছা, হুম, নতুন অফার। আচ্ছা আচ্ছা, ওকে, এইটা পাবেন অনলি পঁয়ত্রিশশো টাকা, বত্রিশশো টাকা।
এই দেখেন অনলি বত্রিশশো টাকা। জি জি, আরো তিনশো কম।
আচ্ছা, আরো তিনশো কম। আচ্ছা, কালার দেখাই দিই।
তারপরে কালার গুলো হচ্ছে এই দেখেন, বিস্কিট কালারটা পাবেন, মেরুন পাবেন, পেস্ট পাবেন।
হুম, আচ্ছা, এইটা বিস্কিট কালার, মেরুন কালার পাবেন। ওয়াও, পেস্ট কালারটা, রাইট।
কানিশালগুলো কালার বেশি করে না, হ্যাঁ, মানে সবই স্ট্যান্ডার্ড কালার।
আচ্ছা,
তারপরে আরেকটা শাল আছে, এটা ধরে আজকে একদম চিপ প্রাইসে দেব, যাদের পছন্দ হবে এই শালটা নিতে পারেন।
চিপ প্রাইসে।
প্রিয়জন কি গিফটের জন্য বেস্ট একটা শাল, উলের শাল।
এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট উলের শাল।
হ্যাঁ,
আচ্ছা, উলের শাল কিন্তু দেখেন, পশমিনা বডির উপরে ষোলোশো পঞ্চাশ,
এটা পশমিনা বডির উপরে আছে, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। ষোলোশো পঞ্চাশ টাকা পশমিনা বডির উপরে।
পশমিনা বডির উপরে।
পশমিনা বডি যারা চিনেন তারাই বুঝতে পারবেন আমি কি বলছি।
আচ্ছা,
তারপরে আরেকটা সুন্দর শাল, এগুলা কালার দেখাচ্ছি, এই যে দেখেন মাস্টার্ড কালার পাবেন, তারপরে পাবেন হচ্ছে আপনি হালকা পিঙ্ক টাইপের কালার, তারপরে biscuit, deep biscuit, তারপরে রেড কালারটা তো আরো জোস, তারপরে পাবেন শ্যাওলা টাইপের একটা কালার।
এটার কালারটা দেখে দিই। আচ্ছা, মাস্টার্ড কালার, একটু টাইপের কালার। আচ্ছা, deep biscuit, রেড কালার। আচ্ছা, শ্যাওলা টাইপের একটা কালার।
হ্যাঁ, এই কালার গুলো আপনারা ইনশাল্লাহ স্ক্রিনশট নিয়ে রাখেন, ঘরে বসে নিতে পারবেন।
আচ্ছা, ওকে, হুম, এরপর একটা ভাইরাল আঙ্গুর পাতা।
ভাইরাল আঙ্গুর পাতা দেখাও, ভাইরাল আঙ্গুর পাতা, এইটা তো ভাই অনেক জোস, এটা সবারই পছন্দের একটা কালেকশন।
ওয়াও, রাইট,
চব্বিশশো টাকায় দিচ্ছি, চব্বিশশো টাকা, অনেক সুন্দর একটা শাল কিন্তু,
পছন্দের একটা কালেকশন, মাত্র চব্বিশশো টাকায়। দেখেন, একটা শাল কিনবেন, পনেরো বিশ বছর ইউজ করবেন, কিচ্ছু হবে না।
তাও কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, জাস্ট একটা ড্রাই ওয়াশ করে রেখে দিবেন, আবার পরবর্তী বছর ব্যবহার করবেন, এরকমই থাকবে, সেম to same.
আচ্ছা, এরকমই থাকবে। আচ্ছা, same to same.
এই দেখেন mustard colour, ash colour, তারপরে পাবেন হচ্ছে আপনি পেস্ট কালার, মানে কালারের অভাব নাই, সব ধরনের কালার পাবেন।
Okay, mustard colour, ash colour, okay, paste colour, অভাব নাই। আচ্ছা,
গৌরবের দামি দামি শাল যারা নিতে চান, গৌরব ব্র্যান্ড যারা চেনেন তারা বুঝতে পারবেন এই শালটা কতটা প্রিমিয়াম কোয়ালিটির।
গৌরব। আচ্ছা, প্রিমিয়াম কোয়ালিটি, রাইট।
হ্যাঁ, এই শালটা দিয়ে দিচ্ছি মাত্র বিয়াল্লিশশো টাকায়, বিয়াল্লিশশো টাকায় অরিজিনাল গৌরব ব্র্যান্ডের শাল, গৌরব ব্র্যান্ডের শাল।
আচ্ছা, বিয়াল্লিশশো টাকা, গৌরব ব্র্যান্ড।
সো আপনারা ইনশাল্লাহ এটা স্ক্রিনশট নিয়ে রাখেন।
আচ্ছা, হুম, আচ্ছা, কালার গুলো দেখাই দিই।
কালার আছে অনেক, পিঙ্ক কালার, তারপরে পাবেন হচ্ছে আপনি নেভি blue, পাবেন হচ্ছে আপনি এই দেখেন paste colour, পাবেন হচ্ছে বিস্কিট কালার, তারপরে পাবেন হচ্ছে সুন্দর একটা White colour.
পিঙ্ক কালার, navy blue, আচ্ছা paste colour, okay ওকে, white colour. আচ্ছা, এরপরে ব্ল্যাক কালারও আছে, ব্ল্যাক কালারটা আরো সুন্দর লাগতেছে কিন্তু।
হ্যাঁ, তারপরে পাবেন ব্ল্যাক কালারটা তো আরো জোস। বিয়াল্লিশশো টাকা প্রাইস অনুযায়ী জিনিসটা অনেক ভালো ভাই।
আচ্ছা, জিতবেন। হ্যাঁ,
বড় বড় মার্কেটে গেলে এটাই লেগে যাবে সাত থেকে আট হাজার টাকা, বিয়াল্লিশশো টাকায়।
আচ্ছা, এটা পাচ্ছেন অনলি বিয়াল্লিশশো টাকায়। আচ্ছা, এরপরে স্টোনের ভিতরে আছে।
এইটা তো ভাই দেখে কাস্টমার ফিদা হয়ে যাবে, এমন দামে দেবো এটা, দামও ফিদা হইতে হবে।
আচ্ছা, দামও ফিদা হইতে হবে ভাই।
এই দেখেন পঁয়তাল্লিশশো টাকার শাল উনিশশো টাকায় দিচ্ছি, উনিশশো, এক হাজার নয়শো টাকায় এত সুন্দর স্টোন ওয়ার্কের শাল।
আচ্ছা, কত? উনিশশো টাকায় এত সুন্দর স্টোন ওয়ার্কের বড় শাল পাচ্ছেন মাত্র উনিশশো টাকায়।
জি, অল্প কিছু পিস আছে, ইনশাল্লাহ দ্রুত অর্ডার করতে হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, রাইট,
এই দামে এই শাল না, এটা এই দামের শাল না। এই যে ব্ল্যাক কালার ভেতরে আরেকটা ডিজাইন, বিস্কিট কালারের ভেতরে এটা ডিজাইন হবে দুইটা, মানে কলকাটা একটু চেঞ্জ হবে, ইনশাল্লাহ আপনারা ভিডিও কল করলে আমরা দেখাবো।
আচ্ছা, বিস্কিট কালার, দুইটা ডিজাইন। আচ্ছা আচ্ছা, ওকে, স্টোনের ভিতরে আরেকটা ডিজাইন আছে।
স্টোনের ভিতরে এটা সুন্দর ডিজাইন, আমি দেখাচ্ছি, কালোটাই দেখাই।
আচ্ছা, ব্ল্যাকটাই দেখাই। হ্যাঁ, ব্ল্যাকটা ফুটে আছে কিন্তু, স্টোন গুলো জল জল করতেছে।
হ্যাঁ, ব্ল্যাকটা দেখাই। হ্যাঁ, ফুটে আছে, জল জল করতেছে। এই দেখেন, এটা আরো সুন্দর একটা শাল, চার হাজার পাঁচশো টাকা দাম, চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, রাইট, চার হাজার পাঁচশো
যার যার পছন্দ হবে ইনশাল্লাহ নিতে পারবেন। দশ পিস আছে, প্রথম দশ জন নিতে পারবে।
নিতে পারবেন। আচ্ছা, দশ পিস আছে। আচ্ছা আচ্ছা, ওকে, এইটার প্রাইস থাকবে অনলি পঁয়তাল্লিশশো।
তারপরে চার হাজার পাঁচশো টাকা, বিস্কিট কালারটা দেখেন খুবই জোস হবে।
আচ্ছা, কালার দেখাই দিচ্ছি, বিস্কিট কালার, আচ্ছা,
তারপরে পাবেন হচ্ছে আপনি red colour, maroon colour, হ্যাঁ সুন্দর একটা কালার, প্রাইস থাকবে চার হাজার পাঁচশো টাকা।
maroon colour বা রেড কালার। আচ্ছা, ওকে, প্রাইস থাকবে অনলি চার হাজার পাঁচশো। আচ্ছা
এছাড়াও আমাদের এখানে বিভিন্ন কোয়ালিটির শাল আছে, জেন্টস শালটা আমরা দেখাচ্ছি।
আচ্ছা,
এই যে দেখেন লেডিস শালের, কানি শালের হিউজ পরিমাণ কালার আছে।
হুম,
যারা আট দশ হাজার টাকা শাল চান তাদেরকেও ইনশাল্লাহ আমরা শাল দিব।
হ্যাঁ, আট দশ হাজার টাকারও শাল আছে।
হ্যাঁ, এই একটা কানি শাল আসছে, দেখানো হয় নাই, এটা নতুন আসছে ভাই, নতুন আসছে লেটেস্ট।
আচ্ছা, একেবারে লেটেস্ট। হুম,
এটার প্রাইসটা দিব ধামাকা অফারে,
কত থাকবে?
একবারে চিপ প্রাইস, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ টাকা এত সুন্দর একটা কানিশাল, কোয়ান্টিটি আছে অনেক, হোলসেলে লাগলে যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আমরা এখন পুরুষের শাল দেখাই দিই।
পুরুষের শালটা দেখাই, লেডিস শাল তিনটা শাল আছে, জাস্ট একটু শেষ করে নেই তারপরে দেখাবো।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ব্ল্যাকের উপরে হোয়াইট কালার, এইটা থাকবে বারোশো টাকা, অফার প্রাইস বারোশো টাকা।
বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা অফার প্রাইস, বারোশো টাকা, বারোশো টাকা। তারপরে এ একটা আছে বারোশো টাকা, শুধু আজকের লাইভের অফার, শুধু লাইভ দেখে যারা অর্ডার করবেন
আচ্ছা, ব্ল্যাকের উপরে রেড। আচ্ছা, আজকের লাইভের কালকে শুক্রবার সারাদিন চলে আসবেন নাবিল ফ্যাশনে, এই অফার প্রাইসে কিন্তু নিতে পারবেন।
জি নিতে পারবেন। এই একটা আছে সাদা কালো, বারোশো টাকা অফার প্রাইস, বারোশো টাকা।
এই একটা আছে সাদা কালো। আচ্ছা, বারোশো টাকা।
যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখেন, মাত্র বারোশো টাকা।
আচ্ছা, একেবারে শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন, ঘরে বসে নিতে পারবেন।
অ্যাডভান্স করলে সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
আচ্ছা, এরপরে আমরা ছেলেদের পুরুষের শাল দেখাই দিই,
মিডিয়াম সাইজের শালটা দেখাবো। আমাদের কাছে জেন্টস শালের কালেকশন প্রচুর ভাই, অনেক অনেক কালেকশন।
মিডিয়াম সাইজ, অনেক অনেক কালেকশন আছে, মিডিয়াম সাইজ।
মিডিয়াম সাইজটা, মিডিয়াম সাইজটা এই সুন্দর শালটা ভাই যদি আটশো টাকায় দেই আপনারা খুশি তো?
হ্যাঁ অবশ্যই, মাত্র আটশো টাকায়
মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকায় এত সুন্দর শাল।
এত সুন্দর শাল দেখেন, pink colour, red colour, maroon কালার, আচ্ছা গ্রিন কালার, আচ্ছা okay navy blue colour, সাদা কালার।
এই দেখেন কালার পাবেন পিঙ্ক কালার, তারপরে পেয়ে যাচ্ছেন হচ্ছে মেরুন কালার, তারপরে পেয়ে যাবেন হচ্ছে আপনি green colour, navy blue colour, পাবেন হচ্ছে আপনি সাদা কালার। হ্যাঁ, অবশ্যই আপনারা স্ক্রিনশট রাখবেন, ঘরে বসে চৌষট্টি জেলা থেকে নিতে পারবেন।
আচ্ছা চৌষট্টি জেলা থেকে।
হ্যাঁ,
আচ্ছা এরপরে হচ্ছে ব্ল্যাক কালার, আর একটা সুন্দর শাল দেখা দিই চিকন পায়ের ভিতরে।
অনেক সুন্দর চিকন পায়ের ভেতরে, এটাও মিডিয়াম সাইজ হবে, মিডিয়াম সাইজ হবে, বেস্ট বেস্ট একটা কালেকশন, চিকন পার সিম্পল।
আচ্ছা মিডিয়াম সাইজ। আচ্ছা দাম কত থাকবে এটা?
দাম থাকবে মাত্র নয়শো টাকা, নয়শো টাকা।
নয়শো টাকা।
হ্যাঁ, অফার চলছে নয়শো টাকা।
আচ্ছা এটার কিন্তু কালার আছে,
কালার আছে, এটা তিনটাই কালার, তিনটাই কালার।
তিনটা কালার, এই যে off white colour, biscuit colour.
একটা হচ্ছে off white colour, আরেকটা হচ্ছে আপনার Biscuit colour. হ্যাঁ, কেউ যদি দ্রুত দেখানোর কারণে স্ক্রিনশট নাও নিতে পারেন, আমাদের কাছে ইনশাল্লাহ বলবেন আপনি কি কোয়ালিটি চাচ্ছেন, কি দামের চাচ্ছেন, আমরা ইনশাল্লাহ আপনাকে সর্বোচ্চ হেল্প করব।
আচ্ছা হেল্প করবো ইনশাল্লাহ।
জি, তারপরে হচ্ছে এটার ভিতরে বড়টা আছে, বড় সাইজটা।
ওকে বড় সাইজ। আচ্ছা
যারা বড় সাইজের শালটা নিতে চান, এই দেখেন খুবই সুন্দর একটা স্ট্যান্ডার্ড একটা শাল, বড় সাইজের শাল।
হ্যাঁ হ্যাঁ রাইট,
এটা প্রাইস দিচ্ছি মাত্র আপনাদেরকে তেরোশো টাকায়।
তেরোশো টাকা।
বড় শাল, এগুলা কিন্তু এক একটা সেল হয় আঠারোশো দুই হাজার টাকা, আমরা দিচ্ছি তেরোশো টাকায়।
আচ্ছা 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 ওকে কালার গুলো দেখে দিই, বিস্কিট, ব্ল্যাক কালার,
এই দেখেন বিস্কিট পেয়ে যাবেন হচ্ছে আপনি কালো, তারপরে পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনি অ্যাশ টাইপের কালার।
আরেকটা লাইট বিস্কিট।
হ্যাঁ, তারপরে আমরা এটার ভেতরে আরেকটা শাল আছে মোটা পায়ের, মোটা পায়ের, এটা একটু দেখাচ্ছি আমরা, এটা একটু পরেই দেখাই।
আচ্ছা আচ্ছা ওকে মোটা পায়ের। আচ্ছা মোটা পায়ের ভিতরে বড় শাল নাকি?
এই দেখেন বড় শাল মোটা পায়ের ভেতরে,
আচ্ছা এটাও কিন্তু অফার প্রাইসে আপনারা পাবেন। প্রাইস থাকবে কত এটা?
অফার প্রাইস তেরোশো ভাইয়া, তেরোশো টাকা অফার প্রাইস,
তেরোশো টাকা। অনলি অনলি তেরোশো টাকা পাচ্ছেন দেখেন।
মার্কেট চ্যালেঞ্জিং অফার। এগুলো এখনো মার্কেটে বিক্রি হয় আপনার আঠারোশো টাকা, দুই হাজার টাকা।
রাইট,
আমরা এই আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র মাত্র প্রাইস থাকবে তেরোশো টাকা, তেরোশো টাকা।
তেরোশো টাকায়। আচ্ছা ওকে, এটার মধ্যে কিন্তু কালার আছে, কালার গুলো দেখাই দিই।
অনেক অনেক কালার, কালার গুলো পাবেন হচ্ছে navy blue colour, হ্যাঁ খুবই ইউনিক একটা কালার।
navy blue, আচ্ছা আচ্ছা বিস্কিট কালার, ওকে, আচ্ছা
তারপরে বিস্কিট কালারটা পাবেন, মেরুনটা তো খুবই জোস, লিমিটেড কোয়ান্টিটি আছে মেরুনটা, হ্যাঁ মেরুনটা।
আচ্ছা মেরুনটা, ওকে, এরপর হচ্ছে হোয়াইট কালার।
তারপরে পাবেন হচ্ছে হোয়াইট কালারের ভেতরে বেস্ট।
আচ্ছা ওকে, এরপরে দেখেন আরো অনেক আছে।
তারপরে আরো অনেক অনেক কালেকশন আছে, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে সর্বোচ্চ চেষ্টা করব ভালো জিনিসটা দেওয়ার জন্য।
হুম আচ্ছা এই শেলটা আমার কাছে খুব ভালো লাগে সব সময়।
এই শালটা আসলে আমি পার্সোনালি নিজেও ইউজ করি, আমার কাছেও খুব ভালো লাগে এই শালটা, সুন্দর একটা শাল, দামও খুব কম ভাই।
আচ্ছা দামেও কিন্তু খুব কম।
মার্কেটে রেগুলার সেল আছে আঠারোশো দুই হাজার টাকা, আমরা দিচ্ছি চোদ্দশো পঞ্চাশ টাকায়।
হুম চোদ্দশো পঞ্চাশ
চোদ্দশো পঞ্চাশ টাকায় এই শালটা শুধুমাত্র নাবিল ফ্যাশনের পক্ষেই সম্ভব।
নাবিল ফ্যাশনের পক্ষে সম্ভব, রাইট।
এটা কিন্তু আমাদের কোয়ান্টিটিতে আছে পাঁচশো পিস, পাঁচশো পিসের মতো কোয়ান্টিটি করছি ইনশাল্লাহ।
আর পাঁচশো পিস আছে। আচ্ছা পাইকারি নিলে তো আরো কমে যাবে।
পাইকারি নিলে ইনশাল্লাহ তাদের জন্য ধামাকা অফার দিব। যারা জেন্টস মাল নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য বিশাল অফার থাকবে।
হুম আচ্ছা
আমি আপনাদেরকে বলে দেই, এই যে এটা হচ্ছে হোলসেল নাম্বার, হ্যাঁ
ওকে, আচ্ছা এটা হচ্ছে হোলসেল নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলে হোলসেল নিতে পারবেন, আর খুচরা নেবেন।
হোলসেলে নিতে পারবেন। আর যারা হচ্ছে খুচরো নেবেন, এই চারটা নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনি বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা ওকে, এরপরে আমরা ডিজাইনে চলে যাই, আরো অনেক ডিজাইন আছে অবশ্য।
তারপরে এটার ভেতরে কালার আছে, এইটার কালার গুলো পাবেন হ্যাঁ মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
আচ্ছা কালার গুলো, হ্যাঁ, চোদ্দশো চোদ্দশো পঞ্চাশ টাকা।
সাদা কালার, deep biscuit colour, চোদ্দশো পঞ্চাশ টাকা প্রাইস অনলি,
আচ্ছা, okay, deep biscuit colour. আচ্ছা, অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। এই একটা কালেকশন আছে খুবই হিট, সবুজের ভেতরে লাল।
আচ্ছা, এই আরেকটা কালেকশন দেখাই দিই। আচ্ছা, সবুজের ভিতরে লাল।
জি, এই একটা সুন্দর একটা কালেকশন,
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন এই কালেকশনটা কিন্তু খুবই সুন্দর। দেখেন এটা হচ্ছে চিকন পাড়ের ভিতরে।
চিকন পাড়ের ভেতরে বেস্ট।
আচ্ছা, বেস্ট একটা শাল কিন্তু
তো এটা প্রাইস দিচ্ছি ষোলোশো পঞ্চাশ টাকায়, ষোলোশো পঞ্চাশ টাকা একবারে চিপ রেটে দিয়ে দিছি, চিপ রেটে দিয়ে দিছি।
ষোলোশো পঞ্চাশ চিপ রেটে।
সো যারাই ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিতে পারেন।
আচ্ছা, ওকে, হুম, আচ্ছা, ওয়াও, কালারটা সুন্দর লাগতেছে আমার কাছে।
এই যে দেখেন অ্যাশ কালার, তারপরে পাবেন হচ্ছে ব্ল্যাক কালার, হ্যাঁ পাবেন হচ্ছে হোয়াইট কালার, তারপরে পাবেন হচ্ছে আপনি বিস্কিট টাইপের কালার, হ্যাঁ পঞ্চাশ টাকা।
ব্ল্যাক কালার, আচ্ছা, হোয়াইট কালার, আচ্ছা, বিস্কিট কালার। আচ্ছা, প্রাইস থাকবে অনলি ষোলোশো পঞ্চাশ টাকা। আচ্ছা
তারপরে আরো অনেক অনেক শাল আছে, আমরা ইনশাল্লাহ দেখাচ্ছি আপনাদেরকে এক এক করে।
আচ্ছা, একটু দ্রুত দেখাই আমরা।
অশোক জেন্টস এর একটা শাল দেখাবো, অশোক জেন্টস, এই কালেকশনটা ভাই সবার প্রিয় একটা শাল, এটা আসলে বলার বাহিরে খুবই চমৎকার একটা শাল।
অশোক জেন্টস। আচ্ছা, রাইট, আচ্ছা,
আমি একটু এভাবে পরে দেখাই, সবগুলা শাল আসলে ট্রায়াল দিয়ে দেখাতে পারবো না।
হুম, আচ্ছা, দাম কত দিচ্ছেন অশোক জেন্টস?
এই দেখেন একটা সুন্দর শাল, একুশশো একুশশো টাকা অশোক জেন্টস পাবেন।
একুশশো টাকা।
এটার ভেতরে কালার আছে অনেকগুলা ভাই, কালার গুলো পাবেন biscuit colour, deep biscuit পাবেন হচ্ছে অফ হোয়াইট বা হোয়াইট কালার, অ্যাশ টাইপের কালার।
ওকে, biscuit colour, আচ্ছা, অফ হোয়াইট, আচ্ছা, অ্যাশ টাইপের কালার।
হ্যাঁ, যার যার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট রাখবেন, ঘরে বসে আপনি বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে নিতে পারবেন।
আচ্ছা
এই একটা শাল আছে, সুন্দর একটা শাল, বাইশশো টাকা, বাইশশো টাকায় দিয়ে দিচ্ছি এই ধরনের সুন্দর শালগুলো।
আচ্ছা আচ্ছা, ওকে, বাইশশো টাকা। আচ্ছা, এটার কালার হচ্ছে, এটাও এটা হচ্ছে বাইশশো টাকা।
তো তারপরে এটা হচ্ছে বাইশশো টাকা থাকবে, অফারে চলছে বাইশশো টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম,
তারপরে আরেকটা শাল আমরা দেখাবো, এটা খোলাই আছে, এটা একটু খুলেই দেখাই আপনাদেরকে, রাজকীয় শাল।
আচ্ছা, দেখেন একেবারে রাজকীয় শাল,
হ্যাঁ, এটা যদি আপনাদেরকে মাত্র বাইশশো টাকায় দিয়ে দিই, খুশি তো আপনারা?
বাইশশো টাকায় এই রাজকীয় শাল।
বাইশশো টাকা এই রাজকীয় শালটি মাত্র বাইশশো টাকায়, বাইশশো টাকায় পাচ্ছেন সুন্দর একটা শাল।
আচ্ছা, মাত্র বাইশশো টাকায়। আচ্ছা, ওকে, কালার গুলো দেখাই দিই।
তা কালার গুলো পেয়ে যাবেন হচ্ছে আপনারা, এই দেখেন জলপাই কালার পাবেন, ব্ল্যাক কালারও পাবেন,
জলপাই কালার, আচ্ছা, ব্ল্যাক কালার পাবেন। আচ্ছা, প্রাইস থাকবে অনলি বাইশশো টাকা।
বাইশশো টাকা। এই দেখেন মোটা পারের গিফট দিলে ভাই মনে করবে একটা সাড়ে চার হাজার টাকা দামের শাল গিফট দিছেন, আপনি কি দিয়ে কিনছেন সেটা দেখার বিষয় না, জিনিসটা কি দিছেন সেটাই হচ্ছে দেখার বিষয়।
আচ্ছা, এগুলো কিন্তু গিফট করে দিতে পারেন। হ্যাঁ, রাইট রাইট, আচ্ছা, সেটাই দেখার বিষয়।
জি, তারপরে আরো অনেক অনেক শাল আছে, আমরা এক এক করে দেখাচ্ছি।
আচ্ছা, ওকে,
এই একটা সুন্দর শাল আছে, প্রাইস থাকবে মাত্র আপনাদের জন্য অনলি প্রাইস থাকবে আটত্রিশশো টাকা, তিন হাজার আটশো, তিন হাজার আটশো টাকা।
আচ্ছা, হুম, কত? তিন হাজার আটশো।
আজকে অনেক মোটা পাড়েরও শাল দেখাবো, লাইভটা ধৈর্য সহকারে আসলে দেখতে হবে আমাদের ভাইয়াদের।
আচ্ছা, হুম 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 আটত্রিশশো টাকা।
এই দেখেন মাত্র আটত্রিশশো, আটত্রিশশো টাকা। তারপরে দেখাবো পশমিনা কোয়ালিটি পঁয়ত্রিশশো, পশমিনা কোয়ালিটি পঁয়ত্রিশশো।
আচ্ছা, পশমিনা পঁয়ত্রিশশো। আচ্ছা, ওকে,
অবশ্যই স্ক্রিনশট রাখবেন। সুন্দর একটা শাল, এনবিএনকে ব্র্যান্ডের শাল, এনবিএনকে ব্র্যান্ড, খুবই চমৎকার একটা নাম করা ব্র্যান্ডের একটা শাল।
আচ্ছা, এনবিএন আচ্ছা ওকে,
তারপরে দেখাই গৌরবের শালটাই দেখাই।
গৌরবের,
গৌরব ব্র্যান্ডটা আসলে সবারই পরিচিত একটা ব্র্যান্ড।
রাইট।
এই দেখেন,
আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন গৌরবের?
এটা প্রায় ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো।
জাস্ট আপনি বডিটা ধরলে বুঝতে পারবেন কি জন্য এত দাম আর কেন এত দাম।
আচ্ছা, এটা তো এত মোলায়েম, এত সফট।
অনেক সফট হবে, অনেক আরামদায়ক হবে।
হুম,
প্রাইস থাকবে মাত্র আপনাদের জন্য ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো টাকা। কালার আছে অনেকগুলো।
আচ্ছা, গৌরবের কিন্তু কালার আছে দেখেন, এটা হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা। কালারগুলো আনকমন কালার।
ছয় হাজার পাঁচশো টাকা, আনকমন আনকমন কালার।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন মেরুনটা তো আরো জোস।
আচ্ছা, মেরুনটাও আছে ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ, এটার এটার ভিতরে আরেকটা শাল আছে যেটার প্রাইস কিনা সাত হাজার পাঁচশো, বড় পায়ের ভেতরে।
হুম, আচ্ছা, বড় পায়ের ভিতরে।
হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে কত?
সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, যারা রুচিশীল ব্যক্তি আছে তারাই এই জিনিসটা নিতে পারবে ইনশাল্লাহ।
হুম,
তাদের জন্য মানে বেস্ট একটা কালেকশন, যারা শৌখিন আছেন।
আচ্ছা, শৌখিন আছেন যারা, রাইট।
হ্যাঁ, তারপরে হচ্ছে এই একটা জিনিস দেখেন।
আচ্ছা, এটার মধ্যে কালার আছে। আচ্ছা,
আর এসব শাল একটা একটা কিনলে মানে বিশ বছরও আর কেনা লাগে না, এতটা চমৎকার কাশ্মীর শাল।
রাইট।
এগুলো নষ্ট হয় না, সহজে নষ্ট হয় না, জাস্ট ড্রাই ওয়াশ করে রেখে দিলেই হয়।
আচ্ছা, ওকে ওকে। আচ্ছা, গ্রিন কালার, হ্যাঁ।
এই দেখেন কালো colour, green colour, bottle green, সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, bottle green, সাত হাজার পাঁচশো, রাজকীয় শাল।
সাত হাজার পাঁচশো টাকা রাজকীয় শাল। তারপরে আরেকটা কালেকশন দেখাবো, এটাও আটত্রিশশো, আটত্রিশশো টাকা।
ওকে, এটাও হবে আটত্রিশশো টাকা।
আমরা একটু দেখায় দিই, এ দেখেন
আচ্ছা, আটত্রিশশো টাকা আপনি স্ক্রিনশট দিয়ে রাখেন।
স্ক্রিনশট রাখেন,
শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন আপনাদের হাতে এই কাশ্মীরি শালগুলো।
পেয়ে যাবেন। এই দেখেন আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা।
দেখেন, আটত্রিশশো টাকা। হ্যাঁ, আচ্ছা,
পশমিনা শাল যারা নিতে চান, পিওর পাশমিনা বডির ওপরে করা আছে, পাশমিনা বডি।
পশমিনা পুরুষ শাল, পশমিনা।
এই দেখেন খুবই চমৎকার,
আচ্ছা, খুবই চমৎকার, একবারে সিম্পলের ভিতরে, অনেকে সিম্পল পছন্দ করে।
সিম্পলের ভিতরে খুবই হিট একটা কালেকশন। আর বডিটা ধরে দেখেন এত সফট ভাই, বলার বাইরে, পিওর উল দিয়ে করা।
আচ্ছা,
আপনি যদি হিমালয় পর্বতেও যান এই শালটা কাজে লাগবে, অনেক গরম থাকবে এগুলো।
হ্যাঁ, এরকম গরম থাকবে। আচ্ছা, দাম কত থাকবে?
আমি পরছি তাতেই গরম হয়ে গেছি, অনেক হিট একটা কালেকশন কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এটা প্রাইসটা দিচ্ছি পঁয়ত্রিশশো টাকায়, পঁয়ত্রিশশো টাকায়।
পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা, ওকে, অনলি পঁয়ত্রিশশো টাকা আপনারা পাচ্ছেন। লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন, যার যেটা ভালো লাগবে।
সর্বোচ্চ শেয়ার করতে হবে। এই দেখেন বিস্কিট কালার, biscuit colour.
আচ্ছা, এটা হচ্ছে biscuit colour.
তারপরে পাবেন হচ্ছে আপনি ডিপ biscuit.
Okay, deep biscuit.
এটা কালারই খুব সিম্পল, বিস্কিট হোয়াইট আর হচ্ছে আপনার ব্ল্যাক,
আচ্ছা, বিস্কিট হোয়াইট, আর এই যে ব্ল্যাকের ভিতরে কিন্তু গোল্ডেন কালার সুতো দিয়ে কাজ করা। হ্যাঁ,
কম্বিনেশন দুইটা আছে। একটা হচ্ছে ব্ল্যাক এর ভেতরে ব্ল্যাক টাইপের সুতা, আর একটা হচ্ছে ব্ল্যাক এর উপরে গোল্ডেন টাইপের সুতা।
হুম, গোল্ডেন টাইপের সুতা।
আমাদের কাছে নক করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে দেখাবো।
আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে এই একটা কালেকশন আছে পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা, একটু মোটা পাড়ের ভেতরে।
পঁয়ত্রিশশো টাকা, মোটা পাড়ের ভিতরে।
হ্যাঁ, খুবই ভালো হবে শালটা, পঁয়ত্রিশশো।
আচ্ছা আচ্ছা, ওকে,
এগুলো একটা নিলে লাইফ পার হয়ে যাবে, লাইফ পার হয়ে যাবে।
লাইফ পার হয়ে যাবে। হ্যাঁ, আচ্ছা, এগুলো পঁয়ত্রিশশো টাকা।
গিফটের জন্য বেস্ট আইটেম, পঁয়ত্রিশশো টাকা। এটা কালার আছে আরেকটা ash colour, ash colour,
আচ্ছা, ash colour, এটাও থাকবে পঁয়ত্রিশশো টাকা আপনারা পাচ্ছেন।
পঁয়ত্রিশশো টাকা পেয়ে যাচ্ছেন।
লাইভটা শেয়ার করে রাখবেন, স্ক্রিনশট দিয়ে রাখবেন। হ্যাঁ, সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন আপনারা।
জি, তারপর আরেকটা কালেকশন আছে চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো টাকা মোটা পাড়ের ভেতরে, মোটা পাড়ের ভেতরে বেস্ট কালেকশন।
চার হাজার পাঁচশো টাকা, মোটা পাড়ের ভিতরে বেস্ট একটা কালেকশন।
তারপরে এ একটা আছে চার হাজার পাঁচশো।
আচ্ছা, চার হাজার পাঁচশো টাকা,
হম, রাজকীয় শাল বলি আমরা এগুলাকে।
রাইট।
যার যার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নেবেন। এ একটা শাল আছে অনেক হিট, সুপার হিট,
আচ্ছা, ও রে, এইটা দেখেন একেবারে এত মোটা পায়ের মনে হয় আর নাই।
অন্য কোনো জায়গায় আপনি পাবেনই না।
রাইট,
এতটা চমৎকার একটা শাল দিয়ে দিচ্ছি ছয় হাজার পাঁচশো টাকায়।
ছয় হাজার পাঁচশো,
ছয় হাজার পাঁচশো টাকায় সুন্দর একটা কাশ্মীরি শাল, রাজকীয় একটা ভাব আছে।
সুন্দর একটা কাশ্মীরি শাল, রাজকীয় ভাব আছে, রাইট,
একটা শাল নেবেন মানে আপনি এলাকার ভিতরে ফেমাস হয়ে উঠবেন।
ফেমাস হয়ে যাবেন।
জি, তারপরে হ্যাঁ শালওয়ালা ভাইটা আপনাকে চিনবে, দেখলেই বলবে শালওয়ালা ভাই।
আচ্ছা, শালওয়ালা ভাইটা, হ্যাঁ, আচ্ছা, ওকে। আচ্ছা, কালার গুলো দেখাই দিই,
এই দেখেন, এটা কালার পাবেন হচ্ছে অ্যাশ টাইপের একটা কালার।
অ্যাশ টাইপের কালার। আচ্ছা, শ্বশুরকে একটা গিফট করে দিয়েন ভাইয়া,
হ্যাঁ, তারপরে পাবেন হচ্ছে গিফটের জন্য বেস্ট আইটেম ভাই। গিফট একটা দিলে আপনার শ্বশুর খুশি হয়ে যাবে ইনশাআল্লাহ।
আপনার শ্বশুরকে আগে করবেন।
আমার শ্বশুর নাই, এ দেখেন,
আচ্ছা, ওই যে হবে না?
হ্যাঁ ইনশাআল্লাহ হলে দেব।
আচ্ছা আচ্ছা, ওকে, এই একটা colour, Biscuit colour,
তারপরে এই যে দেখেন খুবই চমৎকার একটা শাল, biscuit colour. তারপরে পেয়ে যাবেন হচ্ছে
এটা হচ্ছে ক্রিম কালার।
ক্রিম কালারের ভেতরে।
আচ্ছা,
ক্রিম কালারটা কিন্তু খুবই চমৎকার একটা শাল।
হুম হুম হুম।
আমি একটু যদি খুলেই দেখাই ক্রিমটা, একটু ইনটেকটা আমি খুলেই দেখাচ্ছি আপনাকে।
আচ্ছা, এইভাবে এগুলো কিন্তু ইনটেক থাকে আসলে।
ইনটেক করা, এগুলো আসলে আপনারা পাতি মনে করেন না।
হুম, আচ্ছা, এবার টান দিবেন আর খুলে যাবে সাথে সাথে।
এ দেখেন ইনটেক করা, টান দিবেন আর খুলে যাবে, কোনো সময় লাগবে না।
আচ্ছা, কোনো সময় লাগবে না কিন্তু।
এই দেখেন
আচ্ছা, ওয়াও, দেখেন একেবারে রাজকীয় একটা
গেটআপ আছে ভাই, শালটা ধরলে একটা ভাব চলে আসবে।
শাল। আচ্ছা, এবং এইগুলো কিন্তু অনেক ভারী, কিন্তু অনেক হেভি, এক কেজির মতো।
একটু ভারী হবে, ওয়েট এক কেজি, এক কেজি ওয়েট হবে। হ্যাঁ, এইটার দাম দিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটা দাম কত দিচ্ছেন ভাই? ছয় হাজার পাঁচশো টাকায়,
ছয় হাজার পাঁচশো টাকায় দেখার মতো একটা শাল, পড়লে মনে হবে যে বিশ হাজার টাকার একটা শাল।
দেখার মতো। রাইট, সবাই কিন্তু জিজ্ঞেস করবে, জিজ্ঞেস করবে ভাই শালটা কত দিয়ে নিছেন, কোত্থেকে নিছেন?
বিশ হাজার টাকায় দাম আছে বড় বড় শোরুমে গেলে। কোত্থেকে নিছেন আপনাকে জিজ্ঞেস করবে, মানে দেখার মতো একটা শাল কিন্তু।
আচ্ছা আচ্ছা, কালার আছে কিন্তু।
কালার আছে, আমি দেখা দিচ্ছি আপনাকে।
হুম,
আহ তারপরে এই মোটা পাড়ের ভেতরে আরেকটা কালেকশন আছে পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, পাঁচ হাজার পাঁচশো। ওকে, এই একটা কালেকশন পাঁচ হাজার পাঁচশো।
তারপর এই একটা কালেকশন আছে পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো টাকা।
এই আরেকটা আছে পাঁচ হাজার পাঁচশো টাকা,
তারপর এই একটা আছে পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো টাকা এনবিএন কি ব্র্যান্ডের একটা শাল।
এনবিএনকে ব্র্যান্ডের।
জি, এই একটা কালেকশন আছে, এই দেখেন ব্ল্যাকের ভেতরে পাঁচ হাজার পাঁচশো।
আচ্ছা, ওকে, ব্ল্যাকের ভিতরে এই আরেকটা পাঁচ হাজার পাঁচশো টাকা,
তারপরে আছে বিস্কিট কালার, জি পাঁচ হাজার পাঁচশো টাকা।
বিস্কিট কালার। আচ্ছা, এইটাও থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। ওকে,
তারপরে এই একটা শাল দেখাবো ছয় হাজার পাঁচশো, সর্বোচ্চ মোটা পার, সর্বোচ্চ মোটা পার।
ছয় হাজার পাঁচশো, সর্বোচ্চ মোটা।
এই একটা শাল আমরা ইনশাল্লাহ খুলে দেখাবো আপনাদেরকে। কোন কালারটা খুলবো একটু বলেন?
আচ্ছা, ব্ল্যাক, ব্ল্যাকটাই খুলেন।
ব্ল্যাকটা খুলবো, আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ ব্ল্যাকটাই আপনাদেরকে খুলে দেখাই।
হুম, আচ্ছা, এটাও মনে হয় এক কেজির মতো হবে নাকি?
এক কেজির মতোই ওয়েট আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন একেবারে মোটা রাজকীয় কাশ্মীরি শাল, পুরুষদের নেতা শাল বলতে পারেন বা জমিদারি শালও বলতে পারেন।
এই দেখেন, জি রাজকীয় একটা শাল, প্রাইস থাকবে মাত্র আপনাদের জন্য ছয় হাজার পাঁচশো টাকা।
প্রাইস থাকবে কত? ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো টাকা। যার যার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট রাখবেন। ঘরে বসে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আপনি কিন্তু এই সুন্দর নেতা শাল নিতে পারবেন, Ash colour.
আচ্ছা, এটার কিন্তু আরেকটা কালার আছে, এটা হচ্ছে অ্যাশ কালার। আচ্ছা, সরাসরি কেমনে আসবো ভাইয়া?
তারপরে সরাসরি আসতে হলে ঢাকা নিউ মার্কেট আসতে হবে, বনলতা কাঁচা বাজার মার্কেটের দোতলায় পাঁচ নাম্বার দোকানে আসলেই হবে।
হুম, আচ্ছা,
আমাদের এখানে ভাইয়া কিছু এক্সক্লুসিভ শাল আসছে, এক্সক্লুসিভ, এগুলো আসলে কানি শাল বলে থাকি আমরা, সবারই পছন্দের শাল।
এক্সক্লুসিভ। হ্যাঁ,
হ্যাঁ এই দেখেন, এগুলো আসলে লেডিসও আছে জেন্টসও আছে।
হুম, ওকে। আচ্ছা,
তো জেন্টসটাই আমরা আপনাদেরকে দেখাই, যেহেতু আমরা জেন্টস গুলো দেখাইছি।
জেন্টস কানিশাল।
হ্যাঁ জেন্টস কানি শাল, এগুলো আমরা এক একটা বিক্রি করছি পনেরো ষোলো হাজার টাকার মতো।
হুম হুম হুম,
আজকে অফারে দিব দশ হাজার টাকায়, দশ হাজার টাকা একদম, একদম দশ হাজার টাকা।
দশ হাজার টাকায় একদম। দেখেন এত বিশাল,
এ দেখেন ছয় হাতের শাল, ছয় হাতের শাল যারা খোঁজেন এটা কিন্তু সহজে পাওয়া যায় না, একটু ধরি আমরা শালটা।
ছয় হাতের। আচ্ছা, ছয় হাতের শাল কিন্তু একবারে দোকানের ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত ছয় হাতের শাল, পুরুষের শাল,
এই দেখেন ছয় হাতের শাল, এই মাথা ছয় হাতের শাল দশ হাজার টাকা একদম।
দশ হাজার টাকা।
তারপরে এই একটা সুন্দর কালেকশন আছে, এগুলোর ভেতরে আরো কালেকশন আছে, ভরাট কাজের ভেতরে আসছে।
আচ্ছা আচ্ছা,
আপনারা ইনশাল্লাহ দোকানে চলে আসবেন, প্রচুর প্রচুর দামি দামি শাল আমাদের এখানে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
হুম, আচ্ছা, এটা ওইটা পড়বে দশ হাজার পাঁচশো, দশ হাজার টাকা।
সো এটাও নিতে পারেন, এটা দশ হাজার টাকা, দশ হাজার টাকা। তারপর এই ধরনের কিছু কালেকশন আসছে, হ্যাঁ এই টাইপের, এটারই বড় হবে, এটা লেডিসটা, এটারই সেম বড় হবে এই টাইপের, আমরা দিয়ে দিচ্ছি ওগুলো বারো হাজার পাঁচশো টাকায়।
হুম হুম, আচ্ছা আচ্ছা, তাহলে ঠিকানাটা আবার একটু দেখাই দিই।
হ্যাঁ ঠিকানাটা দেখাই দিচ্ছি।
যারা কালকে শুক্রবার চলে আসবেন নাবিল ফ্যাশনে, ঢাকা নিউ মার্কেট, বনলতা কাঁচাবাজার মার্কেটের দ্বিতীয় তলায়, শপ নম্বর হচ্ছে পাঁচ।
হ্যাঁ হোলসেলে যারা নিবেন পাঁচ,
যারা আসতে পারবেন না তারা, যারা খুচরা নিবেন এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, আর যারা পাইকারি নেবেন ওই নাম্বারে যোগাযোগ করতে হবে।
হুম হ্যাঁ এই নাম্বারে যোগাযোগ করতে হবে।
শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে সারা বাংলাদেশ থেকে কাশ্মীরি শালগুলো আপনারা নিতে পারবেন।